স্বাগতম গল্পের জগতে। আমি মিরাজ, আর আপনি দেখছেন Mr Miraj 07 YouTube channel.
রাত তখন 2:30। কোলাহলমুখর কলকাতার রাস্তা তখন প্রায় নিস্তব্ধ। কেবলমাত্র কয়েকটা কুকুরের ডাক আর দূরে কোথাও ট্রেনের হুইসেল শোনা যাচ্ছে। রাহুল, পেশায় ট্যাক্সি চালক, সারাদিনের ক্লান্তি নিয়ে বাড়ি ফিরছিল। কিন্তু হঠাৎই সে একটা সাদা শাড়ি পরা মহিলাকে রাস্তায় দাঁড়িয়ে থাকতে দেখল। মহিলার মুখে গভীর ঘোমটা আর শরীরটা অদ্ভুতভাবে স্থির। রাহুল জানলা নামিয়ে বলল, যাবেন কোথায়? মহিলা ঠান্ডা স্বরে বললেন, বালিগঞ্জ। রাহুল রাজি হল। গাড়ি চলতে শুরু করল। কিন্তু কিছুক্ষণ যেতে না যেতেই তার মনে হল পিছনের সিটে বসা যাত্রীর শরীরটা আসল মানুষের মতো নড়াচড়া করছে না। আরেকটা জিনিস সে খেয়াল করল, মহিলার পা মেঝেতে ছুঁয়েই নেই। তারপর হঠাৎ পিছনের কাছে ভেতর দিক থেকে জমে উঠল আঙুলের ছাপ, ভিজে ঠান্ডা আঙুলের ছাপ। রাহুল ভয়ে ঘেমে উঠল। সে রিয়ারভিউ মিরারে তাকাতেই দেখল মহিলার মুখে নেই কোনো চোখ, শুধু ফাঁকা কালো গর্ত। রাহুল ব্রেক কষে দাঁড়াল, কিন্তু গাড়ির ভেতর তখন ফাঁকা। হঠাৎ বাইরের অন্ধকারে দেখা গেল সেই সাদা শাড়ি পরা মহিলাকে। সে ধীরে ধীরে এগিয়ে আসছে রাহুলের দিকে। রাহুলের বুক ধড়ফড় করতে লাগল, ঘাম ঝরে পড়ছে, আর রাতের নীরবতায় কেবল শোনা যাচ্ছে এক অচেনা হাসি। পরের সকাল মানুষজন দেখতে পেল রাহুলের ট্যাক্সি শ্মশানের ফটকের সামনে দাঁড়ানো। ইঞ্জিন চলছে, দরজা খোলা, কিন্তু রাহুল নেই। সবার শরীর কাঁপতে লাগল, কারণ এর আগেও কয়েকবার একই জায়গায় ট্যাক্সি বা প্রাইভেট গাড়ি পাওয়া গেছে, কিন্তু চালকের কোনো খোঁজ পাওয়া যায়নি। শহরে গুজব ছড়িয়ে পড়ল, পুরনো শ্মশানে রাতের বেলা যে যায় সে আর ফিরে আসে না। কিন্তু এটাই কেবল শুরু, কারণ রাহুলের হারিয়ে যাওয়ার ঘটনা শ্মশানের পুরনো অভিশাপের দরজা আবার খুলে দিল।
কিন্তু একজন মানুষ ছিলেন যিনি এ গুজবকে হালকাভাবে নেননি। তার নাম অচিন্ত্যবাবু, এক বৃদ্ধ সাধক। তিনি বহু বছর ধরে পুরনো শ্মশানের পাশে একটা ছোট্ট কুঁড়ে ঘরে বসবাস করতেন। গ্রামবাসীরা জানত অচিন্ত্যবাবু সাধারণ মানুষ নন। অনেকে বলতো তিনি তান্ত্রিক বিদ্যা জানেন, আবার কেউ বলতো তিনি শ্মশানের আত্মাদের সঙ্গে কথা বলেন। একদিন সকালে তিনি লোকজনকে জড়ো করে বললেন, এ শ্মশান সাধারণ জায়গা নয়। এখানে শত বছর আগে এক ভয়ঙ্কর অভিশাপ দেওয়া হয়েছিল। এক পাষণ্ড তান্ত্রিক নিজের কন্যাকে বলি দিয়ে অমরত্ব চেয়েছিল। কন্যার আত্মা শান্তি পায়নি, আর সেই আত্মাই আজও রাতের আধারে যাত্রী খুঁজে বেড়ায়। মানুষজন ভয়ে স্তব্ধ। একজন জিজ্ঞেস করল, তাহলে রাহুলের কি হবে? অচিন্তবাবু গভীর চোখ মেলে বললেন, সে হয়তো এখনও ওই আত্মার কবলে আটকে আছে। তাকে ফেরাতে হলে আমাকে শ্মশানের ভেতর প্রবেশ করতে হবে। রাত নেমে এলো। অচিন্তবাবু এক হাতে প্রদীপ, অন্য হাতে তাবিজ নিয়ে শ্মশানের পথে হাঁটতে শুরু করলেন। দূরে দূরে শ্মশানের আগুন টিমটিম করছে। মাঝে মাঝে হাওয়ায় কানে ভেসে আসছে করুণ আর্তনাদ, আমায় মুক্তি দাও, আমায় মুক্তি দাও। তিনি বুঝতে পারলেন রাহুলের আত্মা এখনও পুরোপুরি হারিয়ে যায়নি, কিন্তু সেই সঙ্গে আরও এক অশুভ উপস্থিতি ঘনিয়ে আসছে। ঠিক তখনই শ্মশানের ভেতর হঠাৎ দাঁড়িয়ে গেল সেই সাদা শাড়ি পরা মহিলা। তার চোখের ফাঁকা গর্ত থেকে আগুনের মতো লাল আলো বেরোচ্ছে। সে ভয়ঙ্কর হাসি দিয়ে বলল, এই শ্মশান আমার, কেউ এখানে ঢুকলে আমি তাকে নিয়ে যাই। তোর সাধ্য আছে আমায় থামানোর? অচিন্তবাবু গভীর স্বরে মন্ত্র পড়তে শুরু করলেন। চারিদিকের বাতাস হঠাৎ কাঁপতে লাগল আর শ্মশানের আগুন আরও উঁচু হয়ে উঠল।
আর বাতাসে অদ্ভুত গন্ধ ছড়াল, যেন পচা মাংসের। মহিলা চিৎকার করে উঠল, কানে তালা লাগানো শব্দে, কেউ আমার বলি নিতে পারবে না। হঠাৎই চারপাশে ছায়ার মতো অদৃশ্য হাত বেরিয়ে এসে অচিন্তবাবুর গলা চেপে ধরতে গেল, কিন্তু তিনি তাবিজ উঁচু করে ধরতেই সেই ছায়া ধোঁয়ার মতো মিলিয়ে গেল। অচিন্তবাবু বুঝলেন এটা সাধারণ আত্মা নয়, এটা সেই তান্ত্রিকের অভিশাপে বাঁধা আত্মা, যে মুক্তি চায়, কিন্তু অভিশাপ তাকে পিশাচে পরিণত করেছে। হঠাৎ তার কানে ভেসে এলো রাহুলের কণ্ঠ, বাবা, আমাকে বাঁচান, আমি এখানে আছি। অচিন্তবাবু চারপাশে তাকালেন। শ্মশানের ধোঁয়ার ভেতর তিনি দেখলেন রাহুল শিকল দিয়ে বাঁধা আর অদৃশ্য শক্তি তাকে টেনে নিয়ে যাচ্ছে আগুনের দিকে। মহিলা হেসে বলল, এখন সে আমার, তুমি চাইলে তাকেও রাখতে পারো, তবে বিনিময়ে তোমাকেও এখানে থেকে যেতে হবে। অচিন্তবাবু প্রদীপ মাটিতে বসালেন আর মন্ত্রপাঠ আরও জোরে শুরু করলেন। বাতাস এতটাই প্রবল হয়ে উঠল যে গাছপালা কাঁপতে লাগল, আকাশে কালো মেঘ জমে বজ্রপাত নামল। হঠাৎ অচিন্তবাবুর কণ্ঠ গর্জে উঠল, তুই অশুভ শক্তি, তোর মুক্তির সময় এসে গেছে। আজ তোর অভিশাপ শেষ হবে আর রাহুলকে আমি নিয়ে যাব। মহিলা ভয়ঙ্কর চিৎকার করে শ্মশানের আগুনে ঝাঁপ দিল। সঙ্গে সঙ্গে রাহুলের শিকল ছিঁড়ে গেল আর সে মাটিতে লুটিয়ে পড়ল। কিন্তু আগুন থেকে আবার ধীরে ধীরে উঠতে লাগল সেই মহিলার জ্বলন্ত রূপ, আরও ভয়ঙ্কর, আরও শক্তিশালী।
আর চারপাশ কাঁপিয়ে সে চিৎকার করে উঠল, তুই আমাকে রুখতে পারবি না সাধক। শত বছর ধরে এই শ্মশান আমার, আর আমার ক্ষুধা আজ শেষ হবে না। অচিন্তবাবু তাবিজ আকাশে তুললেন। তার গলায় বজ্রের মতো আওয়াজ, অশুভ শক্তি, তুই অভিশপ্ত, মুক্তি না দিলে আজ এখানেই তোর বিনাশ হবে। হঠাৎ আকাশে বিদ্যুৎ চমকাল আর প্রদীপের আলো তীব্র জ্বলে উঠল। মাটির ভেতর থেকে যেন মৃত মানুষের হাত বেরিয়ে সে মহিলাকে আঁকড়ে ধরল। সে ছটফট করতে লাগল, কিন্তু শ্মশানের মন্ত্রশক্তি তাকে আটকে রাখল। রাহুল হাঁপাতে হাঁপাতে মাটিতে বসে দেখছিল সব। তার শরীর কাঁপছে, কিন্তু চোখের সামনে যা ঘটছে তা যেন দুঃস্বপ্নের থেকেও ভয়ঙ্কর। মহিলা কাতর স্বরে কেঁদে উঠল, আমি মুক্তি চাই, কিন্তু অভিশাপ আমাকে ছাড়ছে না, আমাকে বাঁচাও। অচিন্তবাবুর চোখে জল এসে গেল। তিনি বুঝলেন এ আত্মা আসলে দুষ্ট নয়, বরং এক নিরীহ কন্যা, যাকে নিজের বাবার অভিশাপে অন্ধকারে বেঁধে রাখা হয়েছে। তিনি কণ্ঠ উঁচু করে শেষ মন্ত্র পড়লেন। শ্মশানের আগুন এক ঝলকে উঁচু হয়ে উঠল, আর সেই মহিলার আত্মা আগুনে ভেসে গেল। কিন্তু এবার তার মুখে ভয়ঙ্কর হাসি নয়, বরং শান্তির ছাপ। ধীরে ধীরে সে মিলিয়ে গেল আকাশে, আর চারপাশে গভীর নীরবতা নেমে এলো। সব শেষ। রাহুল মাটিতে কাঁপতে কাঁপতে উঠে দাঁড়াল। অচিন্তবাবু ক্লান্ত শরীরে বললেন, তুই বেঁচে গেছিস ছেলে, কিন্তু মনে রাখিস, শ্মশানকে অবহেলা করিস না। মৃতেরা শান্তি পায় যদি আমরা তাদের বিরক্ত না করি। রাহুল কাঁপা গলায় বলল, বাবা, আমি আপনার ঋণ শোধ করতে পারবো না। অচিন্তবাবু শুধু মৃদু হাসলেন। <laughs>